গরম গরম ভাতের সাথে জমিয়ে খাওয়ার জন্য আজ আমি নিয়ে এসেছি আপনাদের সামনে mutton স্টুয়ের রেসিপি। দুর্দান্ত এর স্বাদ, একেবারে সিম্পলভাবে রান্না হয়, না হয় খুব বেশি ভাজা কষা আর না হয় বেশি মশলা, খুবই হালকা পাতলা এই রেসিপি। তো চলুন আর দেরি না করে শুরু করে দিই। নমস্কার বন্ধুরা, Mixed Fusion Somar Paakshala য় আপনাদের সবাইকে স্বাগত। mutton stew বানানোর জন্য প্রথমেই লাগবে এখানে বাটার। তো বাটারটা দিলে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার হয়, সেজন্য যে কোনো স্টুয়েই আপনারা বাটার ব্যবহার করবেন। তবে এখানে আপনারা বাটারের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এখানে বাটার আমি দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো, দিয়ে এলাচ আর দারুচিনি ফোড়ন দিয়ে দিলাম। আমি এখানে একটা এলাচ আর এক টুকরো দারুচিনি ব্যবহার করেছি। তো আপনারা যদি ফ্লেভারটা আরও স্ট্রং চান তাহলে কিন্তু এর পরিমাণটা ডবল করে দিতে পারেন, অর্থাৎ দুটো এলাচ দু টুকরো দারুচিনি দিয়ে দিতে পারেন। এখানে আমি mutton এর ফ্লেভারটাই বেশি চাইছি, সেই জন্য কিন্তু এলাচ এবং দারুচিনির পরিমাণটা কম দিয়েছি। এবার দেখুন কুচনো পেঁয়াজটা দিয়ে দিয়েছি। কুচনো পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা কিন্তু একদমই ভাজবো না, জাস্ট বাটারের সঙ্গে নাড়াচাড়া করে সঙ্গে সঙ্গে mutton টা দিয়ে দিলাম। আর এই mutton টা কিন্তু একটু চর্বিওয়ালা mutton, আর স্টু করতে গেলে কিন্তু যেহেতু হেলদি হয় সেহেতু কিন্তু এখানে চর্বিওয়ালা mutton ব্যবহার না করাই ভালো। তো এখানে আমার mutton টা চর্বিওয়ালা ছিল, সেক্ষেত্রে কিছু করারই ছিল না। তো আপনারা চেষ্টা করবেন বিনা চর্বির mutton নিতে, কারণ স্টু জিনিসটাই হচ্ছে একটু হেলদি রেসিপি। তো এবার দিয়ে দিলাম আদা আর এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। এখানে কিন্তু আমি কোনো রকম রসুন ব্যবহার করিনি, শুধুমাত্র হাফ চামচ আদা এবং কাঁচা লঙ্কা বাটা দিয়ে এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। এখানে কিন্তু মাংসটাকে খুব একটা বেশি আমি নাড়াচাড়া করিনি, জাস্ট এক মিনিটের মতো নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে আর বাটারের সাথে তারপর এই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু পরিষ্কার করে ধুয়ে এখানে দিয়ে দিয়েছি। এটা কিন্তু ভাজা বা সেদ্ধ আলু নয়, এমনি নর্মাল যে আলু আমরা খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে দুভাগ করে দিয়েছি। এবার দিচ্ছি খুব সামান্য ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এই হচ্ছে এখানে মশলা, আর সেরকমভাবে কিন্তু মশলা এখানে ব্যবহার করব না। এবারে কালারের জন্য এখানে হলুদ দিচ্ছি। তো mutton stew বা চিকেন স্টু যাই বলুন না কেন সাধারণত সাদা হয়, তো আমি এখানে কালারফুল করব সেজন্য কিন্তু এখানে হলুদ ব্যবহার করছি। সঙ্গে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, কারণ এটা একটু কালারফুল দেখতে হবে, অর্থাৎ লাল লাল দেখতে হবে, সেজন্যই কিন্তু আমি এখানে হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। এবার দেখুন এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর খুব সামান্য চিনি দিয়ে আরও আমি দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের মতো বুঝে দেবেন, যেহেতু আদা বাটার সঙ্গে খুব সামান্য ঝাল ছিল সেজন্য কিন্তু এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা আমি খুব অল্প করেই আবার দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিন্তু একদমই এই মশলা টশলা কষাবো না বেশিক্ষণ, এক থেকে দু মিনিট পর্যন্ত আমি নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এই কাঁচা অবস্থায় কিন্তু জল দিয়ে দেবো। স্টু কিন্তু অনেক সময় এরকম নাড়াচাড়াও করা হয় না, সোজাসুজি সমস্ত উপকরণ দিয়ে কিন্তু ঢেকে দেওয়া হয়। আমি তিন থেকে চার মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কেন কি আদা এবং জিরের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু পুরোপুরি এখানে কেটে যাবে। তো আপনারা চাইলে কিন্তু এতক্ষণ নাও নাড়াচাড়া করতে পারেন।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম জল। গরম জলটা দিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, অর্থাৎ সিটিটা খুব তাড়াতাড়ি পড়ে যাবে আর রান্নাটাও খুব দ্রুত হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু এখানে অবশ্যই নর্মাল টেম্পারেচারের যে জল সেই জলও ব্যবহার করতে পারেন। এবার ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে দিলাম। আর এই জলের পরিমাণটা আপনারা দেখে দেবেন কতটা পাতলা খাবেন। স্টু অনেক সময় অনেকে পাতলা খেতে পছন্দ করে, আবার একটু মাঝামাঝিও খেতে পছন্দ করে। তো জলটা কিন্তু আপনাদের পরিমাণ মতো দেখে দিতে হবে। এবার এখানে আমি চারটে সিটি দিয়ে দেবো। চারটে সিটি দিয়ে আরও দু মিনিট লো ফ্লেমে রেখে দেবো। অর্থাৎ চারটে সিটি পড়ে যাওয়ার পর দু মিনিট আমি লো ফ্লেমে রেখে দিয়েছি। তারপর এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। গ্যাসের ফ্লেম অফ করে কিন্তু সঙ্গে সঙ্গে খুলবো না, কারণ mutton টা নইলে কিন্তু সেদ্ধ হবে না। সেজন্য আমি সিটিটা বেরোনো পর্যন্ত অপেক্ষা করব। অর্থাৎ মোটামুটি আমি পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত অপেক্ষা করেছি। তারপরে দেখুন সিটিটা খুলছি। সিটিটা খোলার সাথে সাথে দেখুন কালারটা কত সুন্দর এসছে, যেহেতু এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। স্টুয়ের যদি সাদা রেসিপি আপনারা দেখতে চান বা অন্যান্য যে স্টুয়ের যে রেসিপি সেগুলো দেখতে চান, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে দেওয়া আছে। স্টুয়ের আমি পাঁচ ছ রকমের রেসিপি দিয়েছি, তো আপনারা অবশ্যই বিভিন্ন ধরনের স্টুয়ের রেসিপি দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। তো আপনারা দেখলেন কত কম সময়ে এই রেসিপিটি হয়ে যায়। গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।